নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছেন। শীতকালে আমরা কিন্তু একটু টক খেতে ভালোবাসি, টক মিষ্টি মানে পিঠা, টক টক জাতীয় বিভিন্ন ধরনের চাটনি, এগুলো কিন্তু দেখবেন শীতকালে খুব ভালো লাগে, তাই না? আর এর সময় তো চালতা, জলপাই অনেক কিছু হয়, সবাই মোটামুটি সেগুলোই করে। আমি কিন্তু আজকে একটা নতুন জিনিসের চাটনি করে দেখাবো। দেখুন তো, এগুলো দেখেছেন কিনা কোনোদিন, চেনেন এটা কি? এটার বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম আছে। তো আমি যেটা জানি একে বলে পকাই ফল। তো এটা অন্য জায়গায় অন্য নামও হতে পারে, কেউ কেউ চেনেন, কেউ কেউ চেনেন না। হ্যাঁ, তো সেটা গুগলসে সার্চ করে জানা যাবে যে কোথায় কি বলে। অ্যাকচুয়ালি আমি এটাকে জানি পকাই ফল। এই পকাই ফলের টক হয়, খুব দাম এটা। এটা আমি আড়াইশো গ্রাম খুব অনেক মানে কোনো দিনই পাইনি, মানে অনেক বছর পর পেলাম। এটা আড়াইশো গ্রাম চল্লিশ টাকা দিয়ে আমি নিয়ে এসেছি, ঠিক আছে। তো চলুন এখন রান্নাটা করে দেখাই। যেমন চাটনি করে সেভাবেই চাটনি করব। গ্যাসটা অন করলাম, করে আমি একটু জল ঢেলে দেবো কড়াইয়ের মধ্যে, দিয়ে এটাকে আমি সিদ্ধ বসিয়ে দেবো। এগুলোর ফুল, অসুবিধা নেই। এবার আমি একটা ঢাকনা দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। এবার সিদ্ধ হওয়ার জন্য খানিকক্ষণ সময় দেবো। ফলগুলি আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এরকম একটা স্ম্যাশার নিয়ে এরখানেই স্ম্যাশ করে নেব। এর মধ্যে কোনো বীজ নেই, জানেন তো, অসুবিধা হবে না আলাদা করে কিছু। জলটা ফেলে দিচ্ছি না, যদি খুব বেশি টক যারা খেতে চান না, তাহলে এই ফলটা ভীষণ টক হয়, তাহলে জলটা একটু ফেলে দেবেন, দিয়ে স্ম্যাশ করে নেবেন। আমি কিন্তু খুব টক খাই, যার জন্য আমি এটা জলটা ফেললাম না। আমি এটাকে ভালো করে স্ম্যাশ করে নেব, নিয়ে আবার একটু জল দিয়ে ফোটাবো। এর মধ্যে আপনি কাজু কিশমিশ দিতেই পারেন, ভালো লাগবে। দেখুন কেমন স্ম্যাশ হয়ে গেল। ভালো মতো স্ম্যাশ করা হয়ে গেছে আমার। খুব সহজ রেসিপি, কিচ্ছু না। এবার এর ভেতরে আমি গুড়টা দিয়ে দেবো। আমি চাটনি করি, তেলের ফোড়ন দিই না, সবাই সাধারণত একটু তেলের মধ্যে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করে, আমি সেটা করি না। সবসময় চাটনি করি তেল ছাড়া। কেন বলুন তো? আমার মনে হয় অনেক দিন ওটা ফ্রিজে রেখে দেওয়া যায়। আর নুন কিন্তু স্বাভাবিক যে নুনটা আমরা রান্নার জন্য ইউজ করি সেই নুনটা দিই না, দিলে আমি বিট নুন দিই বা সন্ধব নুনই দিই, সামান্য একটু। চাটনি বা আচার যাই করবেন, বিট নুনটা ইউজ করলে আপনার অনেক দিন থাকবে। এবার এটাকে আমি ফুটতে দেবো, খানিকক্ষণ ফুটুক। এবার আমি এখানে একটা ড্রাই রোস্ট করে মশলাটা তৈরি করব। একটা চাটু বসিয়ে দিয়েছি। এবার এর ভেতরে নেব পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা, একটু রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে না আমি এভাবে কেটে দিচ্ছি, কারণ খুব বেশি রোস্ট করবো না তো, শুকনো লঙ্কাটা তাকিয়ে তাকিয়ে থাকবে, বাজে লাগবে, ওই জন্যই ছোটো ছোটো করে নিলাম। হ্যাঁ, চামচের সাহায্যে একটু নেড়ে নিলাম। সিম্পল, যেরকম চাটনি করেন সেরকমই, কিন্তু এই ফলটার খাদ্যগুণও অনেক ভালো। যদিও এই মুহূর্তে আমার খুব একটা কিছু মনে পড়ছে না, কিন্তু বিভিন্ন জিনিসের চাটনি খেতে ভালো লাগে। এটা গ্রামে গঞ্জে খুব রেয়ারই এই ফলটা পাওয়া যায়। অনেকদিন পরে বাজারে পেলাম, সেই ছোটোবেলাকার স্বাদ আর কি, সেটা পাওয়ার জন্য সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছু কাজু দিয়ে দিলাম, কিশমিশ দিতে পারেন, আমসত্ত্ব দিতে পারেন। মশলাটা আমার হয়ে গেছে। যখনই তাওয়ার উপরে চিটপিট চিটপিট করে আওয়াজ হবে তখনই বুঝবেন মশলাটা মোটামুটি হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দেবো। দিয়ে আমি এটা দিয়ে একটু হালকা গুঁড়িয়ে নেবো। এটা কিন্তু আমি গ্রাইন্ডারে পিষবো না, গ্রাইন্ডারে করবো না, তাহলে মিহি হয়ে যাবে। আর এইটুকুর জন্য শিলনোড়া যদি আপনারা ইউজ করতে পারেন তাহলে ভালোই, কিন্তু এইটুকুর জন্য আর শিলনোড়া করলাম না, আধ ভাঙা হয়ে গেলেই হয়ে যাবে। হয়ে গেছে মনে হয়। আচ্ছা, ঢেলে দিলাম। চাটনিটা আমার হয়ে গেছে।
এত গরম যে খেয়ে কি করে দেখাবো জানি না। যদি আপনারা কোনো সময় এই ফলটি পান, এর নাম পকাই ফল, ফলটি দেখেছেন, দেখে দেখালাম আমি, তাহলে একবার চাটনি খেয়ে দেখবেন। চাটনিটা আমার হয়ে গেছে। চাটনিটাকে আমি এবারে ঢেলে নেব, এরমভাবে ঢেলে নেব। এর মধ্যে আপনি আমসত্ত্ব দিতে পারেন, খেজুরও দিতে পারেন, যেভাবে আপনার ভালো লাগবে সেভাবে। কিন্তু ব্যাপার এটার যে ফলটি, ফলের চালতা একরকম স্বাদ, জলপাই একরকম স্বাদ, এই ফলটির আরেক রকম স্বাদ। যদি কখনো বাজারে পান তাহলে নিয়ে এসে চাটনি করে খেয়ে দেখবেন। আর তো ভীষণ গরম, আমি কী করে খাবো জানি না, দেখি একটুখানি। হুম, ঠান্ডা হয়েছে, বিশ্বাস করুন খুব ভালো হয়েছে। আমার প্রচণ্ড সর্দি কাশি হয়েছে, খাবারে একদম টেস্ট নেই, আজকে ফলটা পেয়ে গেছি, তাই একটা চটপটা চাটনি করার ইচ্ছা হলো এবং খেলাম, সত্যি ভীষণ ভালো হয়েছে। এত সুন্দর হয়েছে চাটনিটা, কি বলবো আপনাকে। প্লিজ খেয়ে দেখুন। আর এই মশলাগুলো না সবই দিয়েছি তো, এত মুখের মধ্যে ক্রাঞ্চি হচ্ছে যে কি বলবো, ভীষণ ভালো হয়েছে, প্রচণ্ড ভালো হয়েছে। করুন, যদি কখনো এই ফলটি পান খেয়ে দেখবেন চাটনি করে, দারুণ লাগবে। আর আর আমার চ্যানেল এটাকে শেয়ার করে দেবেন, কারণ এই ফলটা কিন্তু খুব রেয়ার, কেউ দেখেছে কেউ দেখেনি, এই জন্য এই রেসিপিটা প্লিজ শেয়ার করবেন, কারণ ফলটি লোককে জানানোর জন্য। আবার অনেকে ভয় পায় যে কি খাবো কি খাবো না, কি জানি, কোনোদিন খাইনি, আমি তো খেয়ে দেখিয়ে দিলাম, আর ভয় নেই। শুভ সন্ধ্যা।